আজ আমরা জানব ডায়রিয়া বা পাতলা পায়খানা সম্পর্কে। অনেকেই ভাবে এটা সাধারণ ব্যাপার, কিন্তু আসলে এটা ঠিকভাবে না সামলালে ভয়ঙ্কর হতে পারে। চলুন একদম সহজভাবে জানি ডায়রিয়া কি, কেন হয়, কি করলে ভালো হবে আর কখন ডাক্তার দেখাতে হবে। ডায়রিয়া কি? দিনে তিনবারের বেশি পাতলা পায়খানা হলে তাকে ডায়রিয়া বলে। শুধু শিশু নয়, বড়দেরও হতে পারে। ডায়রিয়া হলে শরীর থেকে প্রচুর পানি বের হয়ে যায়, যাকে বলে ডিহাইড্রেশন। এটাই সবচেয়ে বড় বিপদ। কেন ডায়রিয়া হয়? দূষিত খাবার বা পানি খেলে, ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণে, অপরিষ্কার হাত দিয়ে খেলে, ছোটদের ক্ষেত্রে দুধ হজম না হলে, আবার কখনো অ্যান্টিবায়োটিক বা কিছু ওষুধ খেলে। ডায়রিয়ার লক্ষণ: বারবার পাতলা পায়খানা, পেট ব্যথা বা গ্যাজলা, বমি বমি ভাব বা বমি, শরীর দুর্বল হয়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, চোখ বসে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া। এগুলো দেখলে বুঝবেন শরীরে পানি কমছে। কি করলে ভালো হবে? বাসায় করণীয়: ORS খাওয়ানো সবচেয়ে জরুরি। এক লিটার ফুটানো ঠান্ডা পানিতে এক প্যাকেট ORS মিশিয়ে রাখতে হবে। প্রতি পাতলা পায়খানার পর অল্প অল্প করে খাওয়াতে হবে। শিশুদের ক্ষেত্রে মায়ের দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে। ডাবের পানি, ভাতের মাড়, স্যুপ, পরিষ্কার পানি খাওয়াতে হবে। ঝাল, তেল, ভাজা খাবার বন্ধ রাখতে হবে। একেবারে দুর্বল হলে একটু একটু করে সাদা ভাত, ডাল, কলা খাওয়ানো যায়। কোনো ক্ষেত্রে ভয় পাওয়া উচিত? দিনে এক শূন্য বারের বেশি পায়খানা হলে, বারবার বমি হলে, চোখ বসে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, খুব ছোট শিশুদের ক্ষেত্রে অচেতন হয়ে যাওয়া, পায়খানায় রক্ত আসা, এসব হলে দেরি না করে হাসপাতাল যেতে হবে। ডায়রিয়া প্রতিরোধ: সবসময় সাবান দিয়ে হাত ধুতে হবে। সেদ্ধ বা ফিল্টার করা পানি খেতে হবে। বাসি খাবার না খাওয়া, রাস্তার খাবার এড়িয়ে চলা, শিশুদের খাবার ঢেকে রাখা ও পরিষ্কার পরিবেশে খাওয়ানো। শেষ কথা, ডায়রিয়া একটি সাধারণ রোগ হলেও ঠিকমতো যত্ন না নিলে বিপদ হতে পারে। তাই বাসায় সবসময় ORS রাখুন, পরিষ্কার পানি পান করুন আর ভয়ঙ্কর লক্ষণ দেখা দিলে অবশ্যই হাসপাতালে যান। সুস্থ থাকুন, সতর্ক থাকুন।